So hello guys, আসসালামু আলাইকুম, myself Anand Wais, welcome to my another vlog. আমরা গিয়েছিলাম passport to the world. এখানে আমরা জেমসের ইভেন্ট চলতেছিল থার্ড ডেতে। সো এটা লাস্ট ডে ছিল। তো আমি আপনাদেরকে ওই ক্লিপটা দেখাতে চাই, স্পেশালি আপনাদের জন্য।
সো গাইস, এখন আমরা ভিতরে ঢুকতেছি। দেখেন, এটা হচ্ছে এন্ট্রান্স। দেখেন, ওয়াও, কত সুন্দর। এই যে এদিক থেকে ঢুকতেছি আমরা। সি দেখেন, ওই দেখেন।
সো গাইস দেখেন, আমরা এখন এন্ট্রান্সের ফুল সামনে চলে এসেছি। হ্যাঁ দেখেন, এখন আমাদেরকে চেক করবে। দেখেন কতগুলো পুলিশ, দেখেন আমাদেরকে চেক করছে। দেখেন এখন আমরা ঢুকবো এখান থেকে। গাইস এখন জেমস গান গাচ্ছে, তো আপনারা এনজয় করেন।
সো গাইস, আশা করি আপনারা এনজয় করেছেন। সো আপনাদেরকে অনেক অনেক thank you for seeing my video. So bye bye.